গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমার গল্প বলার দেশে স্বাগত। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম ফিরে পাওয়া, লেখিকা অনন্যা দাস। অ্যালার্মটার তীক্ষ্ণ শব্দে ঘুমটা ভাঙতে শেফালি অভ্যেসবশত হাত বাড়িয়ে সেটাকে বন্ধ করে দিল। কাল রাতে ঘুম আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই চোখ যেন আর খুলছে না, মাথাটাও টিপটিপ করছে। একটু চা খেলে ভালো লাগতো হয়তো, বিক্রম থাকলে চা করে দিত। ওদের সেপারেশনের প্রায় ছ বছর হয়ে গেছে, তাও মাঝে মাঝে মনে পড়ে। সকালে ওঠাটা শেফালির কোনো দিনই তেমন পোষায় না। বিয়ের পর থেকে বিক্রমই সকালবেলা উঠে চা করত। চা করে নিয়ে এসে ওকে ডাকলে তবে শেফালি ঘুম থেকে উঠত। মাঝে মাঝে ওকে খেপাতো বিক্রম, আমি চা করে আনি নিজের স্বার্থেই, না হলে তো তুমি সারাদিন ঘুমিয়েই থাকবে, আর আমি না পাবো জলখাবার, না লাঞ্চ, না অন্য কিছু। সত্যি বলতে কি, বিক্রম চা ছাড়া অন্য কিছু রান্না টান্না তেমন করতে পারতো না। না, ভুল হলো, চা আর ডিম ভাজা। আর শুয়ে শুয়ে এটা সেটা ভাবলে চলবে না, তৈরি হতে হবে, কাজে যেতে দেরি হয়ে যাবে না হলে। মিসেস উইলসনের কাছে দু দুবার ওয়ার্নিং খাওয়ার পর তো আর দেরি করা চলে না। অনিচ্ছা সত্ত্বেও বিছানা ছেড়ে উঠে পড়ল শেফালি। আকাশে মেঘ করে রয়েছে, কেমন যেন একটা থমথমে ভাব। চা খেয়ে স্নান করে বেরোবার জন্য তৈরি হতে লাগলো সে। ম্যানহাটানের একটা ডে কেয়ারে তিন বছরের বাচ্চাদের সামলানো তার কাজ। কাজটায় খাটুনি প্রচুর, কিন্তু ভুলে থাকতে পারে শেফালি। দেশে থাকতে একটা স্কুলে পড়িয়েছে সে। তখন সে স্বপ্নেও ভাবেনি তিন বছর বয়সী খুদেরা তাকে নাম ধরে ডাকতে পারে। কিন্তু এখানে সেই রকমই নিয়ম। বাচ্চাগুলো সারা দিন শেফালি শেফালি করে ওর পিছন পিছন ঘোরে। তফাৎ বলতে শুধু ওইটাই, বাকি সব প্রায় একই রকম। ওরা সবাই ওকে খুব ভালোবাসে, সুযোগ পেলেই ওর কোলে উঠতে চায়। ওদের মা বাবারা প্রায়ই বলে, শেফালি বলে দিয়েছে মানে সেটা বেদবাক্য, সে কথায় নড়চড় হওয়ার জো নেই, অন্য কেউ কিছু বললেও শুনবে না। শেফালি হাসে সেসব শুনে। পায়ে জুতোটা কোনো রকমে গলিয়েই ছুট দিল সে। বাড়ি থেকে স্টেশন আট মিনিটের পথ।
গরমকালে হাঁটতে ভালোই লাগে, শীতকালে বরফের মধ্যে আর ইচ্ছে করে না। মনে হয় ইস, দেশের মতন এখানেও রিক্সা থাকলে কি ভালো হতো। রিক্সার অবশ্য উদয় হয়েছে ইদানিং কিছু, কিন্তু সেগুলো ম্যানহাটনের সাইট সিইংয়ের জন্য। দুপা নিয়ে গিয়েই যা দাম চায় তাতে সারা মাসের ট্রেনের টিকিট কাটা হয়ে যায়। শারীরিক পরিশ্রমের দাম এদেশে খুব বেশি। কিছু দূর গিয়েই মনে পড়ল ছাতাটা বাড়িতে ফেলে এসেছে, বিকেলে বৃষ্টি হবে বলেছে। এমনিতে ছাতাটা ব্যাগেই থাকে, কিন্তু গতকাল বৃষ্টির জন্য বার করে শুকোতে দিয়ে আর ঢোকাতে ভুলে গেছে। কেন জানি হঠাৎ মনে পড়ে গেল যে বিক্রম আবহাওয়া রিপোর্ট দেখে সকালবেলা মনে করে ওর ব্যাগে ছাতা দিয়ে দিত। দূর দূর, কোনো মানে হয় না ওসব কথা ভেবে, বলে জোর করে মন থেকে পুরনো দিনের কথা মুছে ফেলে ছুটতে ছুটতে গিয়ে দাঁড়ালো ট্রেনটার দরজা বন্ধ হয়ে যাওয়ার ঠিক আগে। বসার জায়গা পাবার প্রশ্নই ওঠে না, ঢুকতে পেরেছে সেই যথেষ্ট। এই সময়টা এত ভিড় থাকে যে অনেক সময় ট্রেনে ঢোকাই যায় না। নিউ ইয়র্ক শহরের মানুষ নিস্পৃহ, কঠোর। কতবার শেফালি দেখেছে বয়স্ক বা গর্ভবতী মহিলাদের পর্যন্ত বসার জায়গা দিচ্ছে না কেউ। দরজা বন্ধ হয়ে যাওয়ার দু মিনিট আগে দৌড়তে দৌড়তে মাদার্স লাভ ডে কেয়ার সেন্টারে ঢুকল সে। মিসেস উইলসন নিজের অফিসে ছিলেন। ঘড়ির দিকে একবার তাকিয়ে আর কিছু বললেন না। আইলিন এসে বসেছিল। ওর আর ওর বরের সাতটার সময় ডিনার খেয়ে নটার সময় ঘুমিয়ে পড়ার অভ্যেস, তাই সকালে উঠতে ওদের কোনো অসুবিধা হয় না। শেফালির মতন রাত বারোটা একটা দুটো তো হয় না ওদের ঘুমোতে। ঘুমের ওষুধ খেলে হয়তো কিছুটা লাভ হতো, কিন্তু আসক্ত হয়ে পড়বে সেই ভয়ে খায় না সে। তাছাড়া যখন দরকার ছিল তখনই ওষুধে ঘুম হয়নি, তো এখন আর খেয়ে কি হবে। সকালটা মোটামুটি নির্বিঘ্নেই কাটল। শুধু অ্যালেক্স সোফিয়ার চুল টেনেছিল বলে খানিকটা কান্নাকাটি হলো, আর নিক জুস ফেলে জামা প্যান্ট ভিজিয়ে ফেলল, তাই তার জামা কাপড় বদলাতে হলো। অন্যান্য দিনের তুলনায় বেশ শান্তির দিনই বলতে পারা যায়। এক এক দিন তো যেন ঝড় বয়ে যায়। তাও ওদের কচি কচি নিষ্পাপ মুখ দেখে কোনো কষ্টকেই আর কষ্ট মনে হয় না। পুটকেগুলো যখন লাঞ্চ করছে তখন হঠাৎ এক হাই স্কুল স্টুডেন্ট, যে গরমের ছুটিতে কাজ করছে, এসে বলল, তোমাকে মিসেস উইলসন তার ঘরে ডাকছেন। শেফালির বুকটা ধক করে উঠল। আবার কি গণ্ডগোল হলো রে বাবা।
আইলিন ওকে জিজ্ঞেস করল, উইলি কেন ডাকছে জানো? না, হয়তো কোনো মা বাবা আবার কিছু কমপ্লেন নিয়ে হাজির হয়েছে। এদিকে নিজেরা চাকরি করবে দুজনে বাচ্চাটাকে ডে কেয়ারে পাঠিয়ে, তারপর হাজার বায়নাক্কা করবে, এটা চাই ওটা চাই, এটা হয়নি সেটা হয়নি। আইলিন ঠোঁট উল্টে বলল, হ্যাঁ সে আর বলতে, তা এখন তো সব লাঞ্চ খেতে ব্যস্ত, আমি সামলে নেব, তুমি না হয় ঘুরে এসো। সাত পাঁচ ভাবতে ভাবতে অফিস ঘরে গিয়ে নক করলো শেফালি। ভিতরে এসো। শুনে দরজা খুলতেই ভয়ানক চমকে উঠল সে। দুজন পুলিশ বসে রয়েছে। মিসেস উইলসনের ফোনটা তখনই বেজে উঠতে উনি শেফালিকে বললেন, এনাদের পার্লারে নিয়ে যাও। ওর পিছন পিছন পার্লারে ঢুকে দুজন পুলিশ নিজেদের পরিচয় দিলেন। আপনি বসুন। শেফালি বসল না, একটু ঘাবড়েই যেন বলল, মিসেস উইলসনের জন্য অপেক্ষা করলে ভালো হতো নাকি? না, তার দরকার নেই, ওনার সঙ্গে তো ব্যাপারটার কোনো সম্পর্ক নেই। ওনার সঙ্গে সম্পর্ক নেই? না, জাতিন্দর সিং নাহার নামে এক অপরাধী ধরা পড়েছে, অনেক রকম অপরাধের সঙ্গে জড়িত ছিল, কিছুদিন আগেই ধরা পড়েছে সে। এই এতদিন ধরে তার জিজ্ঞাসাবাদ চলছিল, অনেক অপরাধী কবুল করেছে, চুরি, ছিনতাই, অপহরণ, ধর্ষণ কিছু বাদ দেয়নি। তার সব অপরাধের মধ্যে একটা হলো সাত বছর আগে হারলেমের মর্নিং সাইড স্টেশনের কাছে স্ট্রোলার থেকে বাচ্চা চুরি করে নিয়ে পালায় সে। বাচ্চাটার সম্পর্কে ওর আর কিছু মনে নেই, শুধু কপালে একটা লাল বার্থ মার্ক ছিল। আর শুনতে পারল না শেফালি, চোখে অন্ধকার দেখল। ধপাস করে চেয়ারে বসে পড়ল সে। মার্কিন যুক্তরাষ্ট্রে সফটওয়্যার কোম্পানিতে কর্মরত বিক্রম ঘোষ এক মাসের ছুটি নিয়ে কলকাতা গিয়ে শেফালিকে বিয়ে করেছিল প্রায় দুশো ফটোর মধ্যে থেকে বেছে। শেফালির বন্ধুরা তার প্রতি বেশ ঈর্ষান্বিত হয়েছিল ওই রকম সুপুরুষ বিদেশে থাকা বর পাওয়ার জন্য। আত্মীয় স্বজনরা বাবাকে বলেছিল, বিদেশে থাকা ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিচ্ছেন, আর একটু সময় নিয়ে খোঁজখবর করে বিয়ে দিলে ভালো হতো না? কত কি তো শুনছি ওখানে ঘটছে। বাবা শুনে বলেছিলেন, এখানেও তো কত কি শুনি, ভাগ্যে যা থাকবে তাই হবে, সে এখান থেকে যা হবে ওখানেও তাই হবে।
বাবার কাছে সবচেয়ে বড় টোপ ছিল বিক্রমের এক পয়সাও পণ না চাওয়া। ওই পণের জন্যই এতদিন নিজের সুন্দরী শিক্ষিতা ছোট মেয়েটার বিয়ে দিতে পারেননি তিনি। রিটায়ারমেন্টের পর বড় আর মেজ মেয়ের বিয়ে দিতে দিতেই তিনি নিঃস্ব হয়ে গিয়েছিলেন। এমনও ভাবতে শুরু করেছিলেন যে ছোট মেয়ের বিয়ে হয়তো দিতে পারবেন না কোনো দিন, কারণ ছেলে এবং ছেলের বাড়ির লোকজন গাড়ি, বাড়ি, আসবাবপত্র, ক্যাশ টাকা কোনো কিছু চাইতেই বাকি রাখত না। ওইসব শোনার পর বিক্রমের কিছুই চাই না বাবার কানে মধুর মতো মনে হয়েছিল। যাই হোক, বিক্রমকে বিয়ে করে শেফালি ভয়ে ভয়ে ওর সঙ্গে আমেরিকার পথে পাড়ি দিয়েছিল। তখন ভিসা নিয়েও এখনকার মতো অত সমস্যা ছিল না, তাই বিক্রম বউকে সঙ্গে নিয়েই আসতে পেরেছিল। ওর ভয়ের কোনো কারণ ছিল না। বিক্রমের চরিত্রে কোনো দোষ ছিল না। বন্ধুদের ভয় দেখানো, ওর হয়তো আমেরিকান বউ আছে, গার্লফ্রেন্ড আছে, কোনোটাই সত্যি নয়। তিনটে বছর স্বপ্নের মতো কাটল। টিটোর জন্মের পরও সব ঠিকঠাক ছিল। ওদের দুজনের কারো বাড়ি থেকে কোনো আত্মীয় স্বজন আসেনি। সত্যি বলতে কি, মা বাবাকে এদেশে এনে বেবিসিটারের কাজ করানোটা শেফালির জঘন্য লাগে। ওদের অনেক বন্ধুরা করিয়েছে তাও। টিটোকে একা একা সামলাতে শেফালির কোনো সমস্যাই হয়নি। ভারী মিষ্টি স্বভাবের ছিল টিটো। সময় মতো খাওয়া আর ঘুম পেলে ওর কান্নাকাটি একদমই ছিল না। সারা দিন ওকে নিয়েই শেফালির সময় কেটে যেত। ওর যখন সাত মাস বয়স, তখন ওকে নিয়ে একদিন সাবওয়ে মানে মেট্রোতে করে যাচ্ছে, হঠাৎ হারলেমের একটা স্টেশনে এসে ট্রেনটা খারাপ হয়ে গেল। সব যাত্রীদের নেমে যেতে বলা হলো। কতক্ষণ লাগবে ঠিক নেই ভেবে শেফালি টিটোকে নিয়ে স্টেশন থেকে বেরিয়ে এলো বাস ধরে যাবে বলে। পরে কতদিন যে নিজেকে দুষেছে শেফালি ওটার জন্য তার ঠিক নেই। রাস্তায় উঠে বাসের জন্য দাঁড়িয়েছিল সে। বড্ড ভিড়। বাসে ওঠার জন্য তাই প্রথম দুটো বাস ছেড়ে দিতে হলো। পাশের দোকানটায় কাচের জানালায় সাজানো জিনিসগুলো দেখতে দেখতে মুহূর্তের জন্য অন্যমনস্ক হয়ে পড়েছিল সে। আর সেটাই কাল হলো। ভিড়ের মধ্যে নিপুণ হাতে কে প্যারাম্বুলেটারের ট্রাপ কেটে ঘুমন্ত টিটোকে তুলে নিয়ে চলে গেল। দোকানের লোকজন পুলিশ ডেকে দিয়েছিল, কিন্তু কাউকে ধরতে পারেনি তারা।
বিক্রম যখন এসে পৌঁছল তখন শেফালি কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে গেছে। অপরাধের বোঝা সেই যে ঘাড়ে চাপল আর নামল না। শুরু হলো নিদ্রাহীন রাত্রি, ঘুমের ওষুধ, ঝগড়া, দোষারোপের পালা। দু দুবার হাতের শিরা কেটে আত্মহত্যার চেষ্টাও করতে বাকি রাখেনি শেফালি। দুবারই প্রাণে বেঁচে গেছে। হারলেমের ওই জায়গাটায় গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো শুধু। শেষ পর্যন্ত বিক্রম আর মেনে নিতে পারেনি। নিজের দুঃখে এতটাই ডুবেছিল শেফালি যে বিক্রমের দুঃখটা দেখবার চেষ্টাও করেনি। ওই এক মুহূর্তের অন্যমনস্কতার জন্য নিজেকে অদৃশ্য চাবুক মেরে মেরে ক্ষতবিক্ষত করে ফেলছিল সে। বিক্রম চলে যাওয়ার পর মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েছিল। বিক্রম যে চলে যেতে পারে সেই কথাটা ভাবেনি শেফালি কোনোদিন। বেশ কিছুদিন মানসিক চিকিৎসা চলেছিল। রবিন মানে ওর সাইকোলজিস্ট একরকম অন্ধকার থেকে টেনে বার করে এনেছে তাকে। ধীরে ধীরে শেফালি অনেকটাই স্বাভাবিক হয়েছে। ওকে দেখলে বা ওর সঙ্গে কথা বললে ওর অতীতের কালো দিনগুলির টের পায় না কেউই। কিন্তু বিক্রম ফিরে আসেনি। Are you all right Shefali? পনেরো বছরের ভলেন্টিয়ার মেয়েটা একটা প্লাস্টিকের কাপে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চট করে পকেট থেকে রুমাল বার করে চোখের জল মুছে ফেলে ওর হাত থেকে জলের গ্লাসটা নিয়ে সব জলটুকু এক নিঃশ্বাসে চো চো করে খেয়ে ফেলে শেফালি বলল, thank you Nicole, আমি ঠিক আছি। নিকোল খালি কাপটা ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গেল। পুলিশের লোক দুজন শেফালিকে বলল, দেখুন, আমরা বুঝতে পারছি আপনার কাছে ব্যাপারটা কতটা গুরুত্বের, তাও আমরা অ্যাডভাইস করব একটু ধীরে সুস্থে এগোতে। আপনার ছেলের কথাটাও একটু ভেবে দেখবেন। চলুন, আপনাকে একবার পুলিশ স্টেশনে যেতে হবে। আশ্চর্যভাবে শেফালির ব্যাগ ট্যাগ সব ওর হাতের কাছে এসে গেল। মিসেস উইলসনও কিছুই বললেন না। কেমন একটা ধোয়ার মধ্যে দিয়ে শেফালি চলল পুলিশের সঙ্গে। শেফালির বারবার মনে হচ্ছিল, এরা আমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছে কেন? তারপরই মনে হলো, ও টিটো নিশ্চয়ই ওখানে রয়েছে। কতদিন বাদে টিটোকে দেখবে, ওকে জড়িয়ে ধরে আদর করবে। কিন্তু সেখানে গিয়ে টিটোকে দেখতে পেল না শেফালি। বিক্রম বসেছিল।
ওকে দেখে শেফালি এগিয়ে গেল, হাসি মুখে ওকে বলল, জানো টিটোকে খুঁজে পাওয়া গেছে। বিক্রম কিছু বলল না, শুধু একটা ছবি এগিয়ে দিল ওর দিকে। দু তিনটে বাচ্চা কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মনে হয় স্কুলে যাওয়ার জন্য। দুজন সাদা আমেরিকান আর তৃতীয় ছেলেটাকে চিনতে কোনো অসুবিধা হয় না শেফালির। টিটো এত বড় হয়ে গেছে। ওর মনের কথাটা বুঝেই যেন বিক্রম বলল, ঘটনার পর সাত বছর হয়ে গেছে শেফালি। শেফালি ঘোরের মধ্যে মাথা নাড়ল। টিটোর ছবিটাকে হাঁ করে দেখছে সে। পুলিশের গাদা গাদা কিসব কাগজপত্র সইটই বিক্রমই করল। কি করলো শেফালি জানা নেই। চলো বলে ট্যাক্সি করে শেফালিকে নিয়ে চলল বিক্রম। ট্যাক্সিটা শেফালির অ্যাপার্টমেন্টের সামনে এসে দাঁড়াতে শেফালি বলল, এখানে কেন? আমরা টিটোকে দেখতে যাব না? টিটো অনেক দূরে থাকে, সুটকেস গুছিয়ে প্লেনে করে যেতে হবে। শেফালি কোথায় থাকে এটা বিক্রম কি করে জানলো সে কথা শেফালির মাথাতেও এলো না। ওদের আগেকার বাসা কবেই ছেড়ে দিয়েছে সে। বাড়িতে ঢুকে বিক্রম বলল, এখানে বসো, কথা আছে। কালকের আগে ফ্লাইট পাইনি, তাই অনেক সময় আছে। শেফালি সোফায় বসল। টিটোকে শুধু পুলিশ খুঁজে পায়নি, আমি একজন প্রাইভেট ইনভেস্টিগেটরকে লাগিয়েছিলাম, সেই আমাকে টিটোর সন্ধান দেয়। ছবিটা সেই তুলেছে। কাকতালীয়ভাবে ওকে যে অপহরণ করেছিল সেও পুলিশের কাছে ধরা পড়ে। যাই হোক, আসল কথায় আসি। সাত বছর ধরে সিনহা পরিবারে বড় হয়েছে টিটো। মিস্টার অ্যান্ড মিসেস সিনহার অবস্থা ভালো। মিস্টার সিনহার এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে। ওনারা সাত বছর আগে অনেক অর্থ খরচা করে একটা বাচ্চাকে দত্তক নিয়েছিলেন। ওনারা জানেন না যে সে বাচ্চা চুরি করা। মানে? শেফালি অসহিষ্ণুভাবে জিজ্ঞাসা করল, কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি টিটোর মা ছিলে ছ মাস, এর পরের ছ বছর কিন্তু টিটো নির্মলা সিনহাকে মা বলে চেনে। ওটাই ওর জগৎ। তুমি কি ওর ওই ছোট্ট জগৎটাকে ছিন্ন ভিন্ন করে দিতে চাও? শেফালি চিৎকার করে উঠল, তুমি কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না। এতদিন পরে টিটোকে পেয়েও তুমি এইসব কথা ভাবছো কি করে?
শান্ত হও শেফালি, তুমি কিন্তু শুধুই নিজের কথা ভাবছ, টিটোর কথা ভাবছ না। ও কিন্তু আমাদের চেনে না। ও যাদের মা বাবা বলে জানে তাদের কাছ থেকে ওকে সরিয়ে নেওয়াটা কতটা নির্মম হবে তুমি ভাবতে পারছো? তোমার ছোটোবেলায় হঠাৎ যদি একদিন তোমাকে ঘুম থেকে তুলে বলা হতো তোমার মা বাবা তোমার আসল মা বাবা নয়, অন্য একটা শহরে অন্য দুজনের সঙ্গে গিয়ে থাকতে হবে তোমাকে, নতুন বন্ধু, নতুন বাড়ি, সব কিছুই আলাদা, তুমি ভাবতে পারছো একটা শিশুর মনে কীরকম চাপ পড়তে পারে তাতে? ও মানসিকভাবে ভেঙে পড়লে ওর সারা জীবনটা নষ্ট হয়ে যেতে পারে, সেটা বুঝতে পারছো? হাতে মুখ গুজে how how করে কেঁদে উঠল শেফালি। টিটোকে খুঁজে পেয়েও কাছে পাবে না এমনটা সে কোনো দিন ভাবেনি। কান্নার তোড় শান্ত হতে বিক্রম বলল, নাও এই চিঠি আর কাগজে সই করে দাও। কি এগুলো? মিস্টার অ্যান্ড মিসেস সিনহাকে সব কিছু বুঝিয়ে লেখা একটা চিঠি আর একটা রিলিজ ফর্ম। টিটোকে আমরা স্বেচ্ছায় ওদের হাতে তুলে দিচ্ছি। আমি পুলিশকে বলে দিয়েছি আমরা কেস ফেরত নিয়ে নিচ্ছি, যাতে ওরা সিনহাদের বিরক্ত না করে। ফর্ম দুটো আমি পোস্ট করে দেব। আবার কান্নার দমকে ভেঙে পড়ল শেফালি। এয়ারপোর্ট থেকে গাড়ি ভাড়া করে সোজা সিনহাদের পাড়ায় গিয়ে দাঁড়ালো বিক্রম। সুন্দর ছিমছাম পাড়া। মাঝারি মাপের দোতলা বাড়ি থেকে একটু পরেই বেরিয়ে এলো সে। তার পায়ে পায়ে একটা বড়সড় লোমশ কুকুর। মিস্টার সিনহা এসে গাড়ির পেছনের ট্রাঙ্কটা খুলে মনে হয় একগাদা খাবার দাবার রাখলেন। একটু পরেই মিসেস সিনহাও বেরিয়ে এলেন। কুকুরটাকে বাড়িতে রেখে তিনজনে গাড়ি করে রওনা হলেন। বিক্রমের গাড়ি ওদের পিছু নিল। দুজনের মধ্যে একটাও কথা হয়নি। চেহারা, কথাবার্তা, হাবভাব সবেতেই বোঝা যাচ্ছে টিটো বেশ আনন্দে রয়েছে। বুকের ভিতরটা হু হু করে উঠেছিল শেফালির। ওর মনে একটা ক্ষীণ আশা ছিল যে কষ্টে আছে দেখলে বিক্রম টিটোকে নিয়ে যেতে রাজি হবে, কিন্তু সেটা হবে না বোঝা যাচ্ছে। একটা গভীর হতাশা আচ্ছন্ন করে ফেলল ওকে। বিক্রমের ডাকে চমক ভাঙল। সমুদ্রের ধারে একটা কার্নিভালে এসেছে ওরা। বিক্রম বলেছে টিটোর নাম ওরা দিয়েছে সাহিল। সারা দিন ওদের অল্প দূরত্বে থেকে ওদেরকে দেখল বিক্রম আর শেফালি।
মিস্টার সিনহার বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে সাহিলকে ডাইনোসর পাইয়ে দেওয়া, আইসক্রিম খেতে খেতে নাগরদোলায় চড়া, সমুদ্রের ধারে বসে পিকনিক করা, সব কিছু দেখল। অস্তাচলগামী সূর্যের কমলা গোলাকৃতির নিভে আসা আলোয় যখন ঘুমন্ত সাহিলকে কোলে করে নিয়ে গাড়িতে শুইয়ে দিয়ে বাড়ির পথে রওনা হলেন সিনহা দম্পতি, তখনও বিক্রম শেফালি সমুদ্রের তীরেই বসে রইল। অন্ধকার গাঢ় হয়ে যাওয়ার আগে শেফালির হাত নিজের দুই হাতে ধরে বিক্রম বলল, অনেক দিন তো হলো, চলো এবার বাড়ি ফিরে যাই।